শুরুতে জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো ইজতেমা নিয়ে সংঘর্ষ, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। এরপর জানাবো ইজতেমায় সংঘর্ষ, হত্যাকাণ্ডের ঘটনায় যা বললেন মামুনুল হক। সর্বশেষ জানাবো পাকিস্তান চট্টগ্রাম রুটে সেই জাহাজে এবার দ্বিগুণ পণ্য। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে সংঘর্ষের পর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জুবায়েরপন্থী অনুসারীরা। বুধবার 18 ডিসেম্বর সকাল 10টার দিকে জেলার শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মুলাইদহের পল্লী বিদ্যুৎ এলাকায় এ অবরোধ তৈরি করেন জুবায়েরপন্থী। এতে এক ঘন্টারও বেশি সময় মহাসড়কে যান চলাচল বন্ধ থাকায় মহাসড়কে দীর্ঘ যানজটের তৈরি হয়েছে। এর আগে মঙ্গলবার গভীর রাতে মাঠ দখল নিয়ে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন। এদিকে টঙ্গীর বিশ্ব ইজতেমা সংঘর্ষের ঘটনার জেরে এসে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতাল থেকে একটি সূত্র জানায়, টঙ্গীর সংঘর্ষের ঘটনায় ভোর থেকে হাসপাতালে রোগীরা চিকিৎসা নিতে আসে। এ সময় হাসপাতালের ভেতরে ও চত্বরে দুই গ্রুপের মাঝে উত্তেজনা দেখা দেয়। ঢামেকের মাওলানা জুবায়েরের অনুসারীদের ওপর হামলা চালানোর অভিযোগ উঠেছে মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের বিরুদ্ধে। বুধবার 18 ডিসেম্বর 10:45টার দিকে ঢাকা মেডিকেলের হাসপাতালে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, টঙ্গীর ইজতেমার ময়দানে সংঘর্ষের ঘটনায় এই পর্যন্ত একজনের মরদেহ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় 35 জন আহত হয়ে চিকিৎসা নিচ্ছে। এদের মধ্যে 7 জনকে ভর্তি করা হয়েছে। হাসপাতালের ভেতর ও সামনে দুই গ্রুপের মধ্যে দফায় দফায় হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে নিরাপত্তার জন্য পুলিশ, র্যাব ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। সাদপন্থীদের নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছেন জুবায়েরপন্থী নেতা মামুনুল হক। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর এ দাবি জানান মামুনুল। মামুনুল হক বলেন, তারা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিজেদের পরিচয় তুলে ধরেছে। সাদপন্থীরা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করেছে, তাই তাদের নিষিদ্ধ করতে হবে। তারা যা করেছে তাতে তাদের আর ইজতেমার প্রশ্নই আসে না। তিনি বলেন, সাদপন্থীরা ইজতেমা মাঠে জোর করে ঢুকে পড়েছিল এবং এর জের ধরে যে হত্যাকাণ্ড ঘটেছে তার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে হবে আজকের মধ্যেই। মামুনুল বলেন, সেখানে 144 ধারা জারি করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে তাতে সহযোগিতা করব। আমরা যাতে যথাযথ ইজতেমা সম্পন্ন করতে পারি সেজন্য সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন। এদিকে বিশ্ব ইজতেমার ময়দানে সাদপন্থী ও জুবায়েরপন্থীদের সংঘর্ষের তিনজন নিহত হয়েছেন। উভয় পক্ষ নিহতদের নিজেদের পক্ষে বলে দাবি করেছেন। এ ঘটনার পর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের সঙ্গে বৈঠকের পর ইজতেমা মাঠ ছেড়ে সিদ্ধান্ত নিয়েছে সাদপন্থীরা।
পরিস্থিতির কারণে জনশৃঙ্খলা রক্ষায় ইজতেমা ময়দান এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, বিক্ষোভ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বুধবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। কামারপাড়া, আবদুল্লাপুর, উত্তরা সেক্টর ১০ এবং তৎসংলগ্ন তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। দুবাই, করাচি, চট্টগ্রাম রুটে সরাসরি কন্টেইনার জাহাজ চালু হওয়ার মেরিটাইম গুরুত্বপূর্ণ দুই বিবেচ্য বিষয় ভাড়া ও সময় সাশ্রয় হচ্ছে। এতে আগ্রহী হচ্ছেন এ রুটের আমদানি ও রপ্তানিকারকেরা। এ রুটে এমডি ইউয়ান জিয়াং ফাংঝাং জাহাজটির প্রথম ট্রিপের চেয়ে দ্বিগুণের বেশি কন্টেইনার আসছে দ্বিতীয় ট্রিপে। জাহাজটির লোকাল এজেন্ট ও প্রিন্সিপালের এ রুটে আরেকটি নতুন জাহাজ নামানোরও পরিকল্পনা রয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, Bangladesh Shipping Agent Association, Chattogram custom house সহ সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব বিষয় জানা গেছে। সূত্র জানায়, পানামা পতাকাবাহী এমডি ইয়াংজিয়াং ফাংঝং নামের কন্টেইনার জাহাজটি দ্বিতীয় ট্রিপে শুক্রবার চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে পৌঁছাতে পারে। এবার জাহাজটিতে চট্টগ্রাম বন্দরে নামানো হবে ৭৮০ বক্সে ৮২৫টি ইইউস পণ্য এসেছে। এর মধ্যে বিভিন্ন শিল্পের কাঁচামাল, চিনি, সোডা অ্যাশ, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য থাকতে পারে। জাহাজটি ২ দিন জেটিতে কন্টেইনার লোড আনলোড শেষে চট্টগ্রাম বন্দর ত্যাগ করার শিডিউল রয়েছে। যাওয়ার পথে চট্টগ্রাম থেকে ইন্দোনেশিয়ার বন্দরের জন্য ৪০০টি ইইউস এবং মালয়েশিয়া বন্দরের জন্য ৬০০টি ইইউস খালি কন্টেইনার নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। পানামা পতাকাবাহী এমভি ইয়াংজিয়াং ফাংঝং নামের কন্টেইনার জাহাজটি প্রথম ট্রিপে দুবাই থেকে করাচি হয়ে চট্টগ্রাম পৌঁছে গত ১১ নভেম্বর। জাহাজটিতে ৩২৮ বক্স কন্টেইনারে ৩৭০টি ইইউস কার্গো নামানো হয়। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয় ২৯৭ একক কন্টেইনার এবং সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয় ৭৩ একক কন্টেইনার। কন্টেইনারগুলোর মধ্যে বেশিরভাগই ছিল টেক্সটাইল শিল্পের কাঁচামাল, কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং কাঁচামাল, কাপড়। ৩২টি রেফার কন্টেইনারে ছিল পেঁয়াজ ও ১৪টি কন্টেইনারে ছিল আলু। এছাড়া ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট ইত্যাদিও ছিল। এসব পণ্য আমদানি করেছিল বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, MR Trading ইত্যাদি প্রতিষ্ঠান। দুবাই ভিত্তিক কন্টেইনার জাহাজ পরিচালনাকারী সংস্থা feeder lines DMCC Dubai, Karachi, Chattogram, Malaysia, Indonesia, Bharat, Dubai রুটে এমভি ইয়ংজিয়াং ফাংঝং জাহাজটি চালু করেছে। রিজেন্সি লাইন্স লিমিটেড জাহাজটির বাংলাদেশের লোকাল এজেন্ট।
রিজেন্সি লাইন্স লিমিটেডের senior executive director Anis Uddoula Bangla নিউজকে বলেন, করাচি চট্টগ্রাম রুটের প্রথম জাহাজ MV yuan Jiang ফাংজং জাহাজটি দ্বিতীয় ট্রিপে প্রথমবারের চেয়ে দ্বিগুণের বেশি কন্টেইনার নিয়ে আসছে। এতে বাংলাদেশের আমদানিকারকদের কন্টেইনার প্রতি অন্তত $300 সাশ্রয় হচ্ছে। পাকিস্তানের কন্টেইনার সিঙ্গাপুর বা মালয়েশিয়ার ট্রানজিট পোর্ট ঘুরে চট্টগ্রাম বা মোংলা আসার তুলনায় অন্তত 4 দিন কম সময় লাগছে। পিক সিজনে এমনও হয় ট্রানজিট পোর্টে এক একটি কন্টেইনার 2-3 সপ্তাহ পড়ে থাকে। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, করাচি চট্টগ্রাম রুটে কন্টেইনার ক্রমে বাড়ছে। এভাবে চাহিদা থাকলে আমাদের প্রিন্সিপালের এ রুটে নতুন আরেকটি জাহাজ নামানোর পরিকল্পনা রয়েছে। এ জাহাজটি অন্তত 5-6টি দেশকে সংযুক্ত করেছে। পাকিস্তানের কন্টেইনার সিঙ্গাপুর বা মালয়েশিয়ার ট্রানজিট পোর্ট ঘুরে চট্টগ্রাম বা মোংলা আসার তুলনায় অন্তত 4 দিন কম সময় লাগছে। পিক সিজনে এমনও হয় ট্রানজিট পোর্টে এক একটি কন্টেইনার 2-3 সপ্তাহ পড়ে থাকে। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, করাচি চট্টগ্রাম রুটে কন্টেইনার ক্রমে বাড়ছে। এভাবে চাহিদা থাকলে আমাদের প্রিন্সিপালের এ রুটে নতুন আরেকটি জাহাজ নামানোর পরিকল্পনা রয়েছে। এ জাহাজটি অন্তত 5-6টি দেশকে সংযুক্ত করেছে। এতে করে বড় বড় মেইন লাইন অপারেটর সহ সংশ্লিষ্টরা তাদের ট্রানজিট কন্টেইনারের জন্য ফিডার ভেসেলের অপেক্ষা না করে আমাদের জাহাজ দিয়ে দিতে পারে। মূল কথা হচ্ছে, বিজনেসের কারণে বন্দরের দুয়ার খুলে আবার বন্ধ হয়। এর সঙ্গে কার্গো ভাড়া ও লিড টাইম জড়িত। বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ মোহাম্মদ আরিফ বাংলা নিউজকে বলেন, দুবাই করাচি চট্টগ্রাম রুটে জাহাজ চালুর ফলে নিঃসন্দেহে আমদানিকারকদের সময় ও পণ্যের ভাড়া সাশ্রয় হচ্ছে। একই সঙ্গে চট্টগ্রাম বন্দরের খালি কন্টেইনার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ সংশ্লিষ্ট বন্দরে পাঠানোর সুযোগ সৃষ্টি হয়েছে। নতুন রুটে সার্ভাইভ করতে পারতে যে কোনো কোম্পানি জাহাজের সংখ্যা বাড়াবে। সবকিছু নির্ভর করছে চাহিদা ও যোগানের উপর।